বন্ধুরা, আজ বৈশাখ মাসের সর্বপ্রথম অমাবস্যা তিথিতে যদি আপনারা সন্ধ্যাবেলায় এই জিনিসগুলি পুড়িয়ে দিতে পারেন, তাহলে আপনার ঘর থেকে সর্ব অশুভ প্রভাব দূর হবে, নেগেটিভিটি দূর হবে এবং সর্ব মনস্কামনা পূর্ণ হবে। ঘরে থাকা নানা রকমের সমস্যার হাত থেকে রক্ষা পাবেন মা কালীর আশীর্বাদে যদি এই জিনিসগুলি আজ সন্ধ্যাবেলায় চুপিসারে পুড়িয়ে ফেলতে পারেন। বন্ধুরা, বলা হয় উপায় টোটকা মহাকালীর দ্বারাই কিন্তু করা হয়। প্রত্যেকটি মানুষের নানা রকম বিপদ আপদ থেকে রক্ষা করার জন্য নানা রকম উপায় ও টোটকা শাস্ত্রটিতে উল্লেখিত। তার মধ্যে অমাবস্যা তিথিতে মা কালীর প্রধান পূজা পাঠ করা হয়। যেমন পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর আরাধনা করা হয়, ঠিক তেমনি অমাবস্যা প্রত্যেকটি তিথিতে মা কালীর খুব ভালোভাবে পূজা পাঠ করা হয়। এই পূজা করার সময় যদি আপনারা ঘরে থেকে নেগেটিভিটি দূর করতে চান, অশুভ প্রভাব দূর করতে চান, কেউ যদি আপনার ঘরে কোনো প্রকার কালো জাদু বা টোটকা উপায় করে রেখেছে যার ফলে আপনার বিজনেসে কোনো প্রকার উন্নতি দেখা দিচ্ছে না বা চাকরি জীবনে পদ উন্নতি হচ্ছে না, পড়াশোনা ঘরে ছোট বাচ্চাদের একদমই মন লাগছে না বা তারা পড়াশোনায় বসতে চাইছে না, সাথে ঘরের প্রত্যেকটি মানুষ অসুস্থতা ভোগ করছে এবং অর্থ আসছে না, আর যদি অর্থ আসে সেটি কোনো কারণে কিন্তু বাজে পথে, যেমন ডক্টর দেখাতে বা কোনো প্রকার অঘটনের ঘটনার কারণে দূর হচ্ছে। তার সাথে সাথে পবিত্র বন্ধনে বাধা, বিবাহ জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কেও নানা রকমের বাধা বিপত্তি, ঝগড়া, অশান্তি, কলহ লেগে আছে এবং অর্থ আসছে না। তাহলে যদি এই উপায়টি করতে পারেন তাহলে হুড়হুড় করে অর্থ আপনার জীবনে প্রবেশ করবে। কারণ একটাই, কোনো কারণ অশুভ শক্তি বা কোনো বাস্তু দোষ বা কারুর দ্বারা করা আপনার উপর নেগেটিভিটি বা কোনো অশুভ শক্তির দ্বারা আপনার চারিপাশ বা আপনার যে বিশেষ করে উন্নতির পথ সেটি বেঁধে রাখা হয়েছে। এই উন্নতির পথ বেঁধে রাখার কারণেই আপনি জীবনে অনেক কঠোর পরিশ্রম করে ফেললেও কিন্তু সফলতা বা অর্থের মুখ দেখতে পারবেন না। তার কারণে অমাবস্যা তিথিটি অনেকে অনেক শুভ। যাদের জীবনে নানা রকম অশুভ প্রভাব ফেলে রেখেছে তারা কিন্তু এই কার্যটি করলেই জীবনে নানা রকম বাধা দূর হবে। কিভাবে এবং কি কি নিয়ে করবে সেটি জেনে নেব বন্ধুরা। তার আগে অমাবস্যার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সর্বপ্রথম আপনারা ঠাকুর ঘর ও ঘরের সর্বকাজকর্ম সেরে ঠাকুর ঘর পরিষ্কার করে নেবেন এবং ঠাকুর ঘরে অবশ্যই স্নান আদি করে পরিষ্কার বস্ত্র ধারণ করে একটি প্রদীপ প্রজ্বলিত করে নেবেন। প্রদীপটি সর্ষে তেলের হতে হবে এবং প্রদীপটির মধ্যে এক টুকরো কর্পূর এবং তিনটি লবঙ্গ এবং প্রদীপটি ভর্তি করে সর্ষের তেল এবং তুলোর সলতে দিয়ে প্রদীপটি মা কালীর নাম করে জ্বালিয়ে দেবেন এবং চেষ্টা করবেন তেলের পরিমাণটি একটু বেশি দেওয়ার। এবং এই প্রদীপটি যদি আজকে সারাক্ষণ জ্বলে এতে আপনার ঘরের বাস্তু মজবুত হবে। সাথে অমাবস্যা তিথিতে অনেকেই যারা গোপন শত্রু থেকে থাকে যারা লোকের সুখ শান্তি সমৃদ্ধি দেখতে পারে না, লোকের উন্নতি দেখতে পারে না বা চায় তাদের বিবাহ জীবনেও যেন কলহ লাগে, তারা কিন্তু টোটকা উপায় করে। প্রদীপটি জ্বললে সেই টোটকা উপায় থেকে দূর থাকবে। সাথে আগে জেনে নেব যে এই দিন কি কি খাবার একদমই খাওয়া উচিত না, যার ফলে এই উপায় টোটকা করলে কার্যশীল হবে না, উল্টে নেগেটিভিটি বাসা বাঁধবে। সর্বপ্রথম নেশা জাতীয় দ্রব্য থেকে নিজেদেরকে সরিয়ে রাখুন যতদূর সম্ভব, এতে কিন্তু আপনারই মঙ্গল এবং আপনার সংসারের মঙ্গল। সাথে আপনার জীবনে শুক্র গ্রহ মজবুত হবে এবং যার ঘরে শুক্র গ্রহ বা যার কপালে শুক্র গ্রহ মজবুত হয় তাদের কিন্তু ধন দৌলত সুখ শান্তি ঐশ্বর্য বৃদ্ধি পায়। সাথে এই দিন চেষ্টা করবেন আমিষ জাতীয় খাদ্য না খাওয়া, ঘরে না রাঁধা ও না খাওয়া। আমিষ জাতীয় খাদ্য থেকে এই দিন নিজেকে সরিয়ে রাখবেন। এই অমাবস্যা তিথিতে নেগেটিভিটির যে প্রভাব সেটি বৃদ্ধি বাড়ে এবং যখন কোনো ঘরে বিশেষ করে মাছ মাংস ডিম জাতীয় রান্না হয় বা আমিষ জাতীয় জিনিস রান্না হয়, সেই ঘরের প্রতি তারা আকৃষ্ট মানে বেশি করে চলে যায়। তাই জন্য এই দিন ঘরের মধ্যে চেষ্টা করুন নিরামিষ আহার গ্রহণ করান, ডাল শাক সবজি জাতীয় খাবার খেয়ে এই দিনটি কাটানো, ফল দুধ মিষ্টি ইত্যাদি আহার করতে পারেন। চেষ্টা করবেন এই দিন আপনারা বিশেষ করে পেঁয়াজ রসুনকেও একটুখানি দূরে সরিয়ে রেখে ঘরে রান্নাবান্না করার। এতে আপনারই সংসারের মঙ্গল হবে, অর্থনৈতিক উন্নতি বাড়বে এবং আপনার যে গ্রহ দশা রয়েছে সেটি থেকে যদি শনি দোষ থাকে সেটি কাটবে, কালসাপ দোষ কাটবে। এই দিন যদি আমিষ ছেড়ে নিরামিষ আহার গ্রহণ করেন, মা লক্ষ্মী অনেক সন্তুষ্ট হয় এবং সেই ঘরে কোনো কষ্ট হয় না। সাথে যদি কোনো প্রকার কোনো দুঃখ জ্বালা থাকে বা পড়াশোনায় মন বাচ্চাদের না বসছে, তাহলে অবশ্যই আপনাকে এই উপায়টি করতে হবে জীবনের সফলতা নিয়ে আসার জন্য। কি কি সামগ্রী লাগবে এবং কিভাবে করবেন চলুন জেনে নেব। সর্বপ্রথম বলবো, মা কালীকে যারা পূজা দেবেন এই দিন সকাল সকাল কিন্তু মায়ের জন্য পূজা করার জন্য লাল জবার মালা, বেল পাতা অবশ্যই কিনে নিয়ে আসবেন। সাথে মায়ের জন্য লাড্ডু ও ফল অবশ্যই জোগাড় করবেন। অনেকের ঘরে ছোট ছোট শিশুরা থাকে বা ঘরের উপরে অনেক সময় নজর পড়ে থাকে বা অনেক সময় জীবনের প্রতি নজর পড়ে থাকে, যেটি আপনার সর্বকাজে বাধা দেয়। সেই বাধা থেকে উদ্ধার করার জন্য বা কোনো প্রকার কালো দোষ যেগুলি আপনার জীবনে থাকে বা যাদের শরীরে নানাভাবে ডাক্তার দেখানোর পরও সুস্থ হয় না, তাদের বিশেষ করে কোনো না কোনো উপায় তাদেরকে ক্ষতি করা আছে। মা কালীর আশীর্বাদে এই ক্ষতি দূর করার জন্য আপনাকে কিছু জিনিস দরকার। সর্বপ্রথম মাকে লাল জবার মালা, লাল সিঁদুর অর্পণ করবেন। তারপর মাকে ভোগ নিবেদন করবেন। মার সামনে ঘিয়ের প্রদীপ এবং সর্ষের তেল, কর্পূর ও লবঙ্গের প্রদীপ প্রজ্বলিত করবেন। সাথে মাকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে নিয়ে বসবেন আসন পেতে। এরপর আপনাকে সন্ধ্যাবেলায় এই ক্রিয়াটি করতে হবে। ঠিক যখন একদম সন্ধে পড়বে সেই সন্ধ্যাবেলায় আপনাকে কিন্তু জোগাড় করে নিতে হবে এই জিনিসগুলি এবং পুড়িয়ে ফেলতে হবে। জিনিসগুলির মধ্যে কি কি নিতে হবে সর্বপ্রথম জেনে নিন।
বন্ধুরা, লাগবে লবঙ্গ, ফুল যুক্ত লবঙ্গ লাগবে নয়টি। লবঙ্গ পুড়িয়ে পোড়ালে সাধারণত নেতিবাচক শক্তি দূর করা যায় এবং ঘরের বাতাস পরিষ্কার পরিচ্ছন্ন হয়। সাথে এই লবঙ্গ যদি পোড়ান তাহলে নেগেটিভিটি দূর হয়। সাথে লাগবে কর্পূর। কর্পূরও নেগেটিভিটি দূর করে এবং কর্পূর, লবঙ্গ ও তেজপাতা এই তিনটি সামগ্রী যদি অমাবস্যা তিথিতে সন্ধ্যাবেলায় জ্বালানো যায় তাহলে নেতিবাচক শক্তি দূর হয়ে পজিটিভ এনার্জি বিরাজমান হবে। এর ধোঁয়ায় আপনার ঘরের যে পরিবেশ সেটি পরিষ্কার হয়, সাথে জীবনে থাকা দুঃখ কষ্ট দারিদ্রতাও দূর হয়ে যায়। আপনার ঘরে কেউ যদি কালো জাদু করে রাখে বা কোনো রকমের কেউ টোটকা বা উপায় করে রাখে যেটি আপনার ঘরে বাসা বেঁধে আপনার ঘরে প্রত্যেকটি মানুষকে অসুস্থ করে তুলছে, সাকসেসের পথে বাধা ফেলছে এবং পদ উন্নতি হতে দিচ্ছে না, সাথে অর্থনৈতিক উন্নতি হতে দিচ্ছে না, নানা রকম দুঃখ কষ্ট টেনশন চিন্তা, স্বামী স্ত্রীর মধ্যে কলহ বা বাচ্চাদের পড়াশোনায় মন বসছে না, তাহলে নয়টি তেজপাতা, নয়টি ফুলযুক্ত লবঙ্গ ও পাঁচটি কর্পূর নিয়ে একসঙ্গে জ্বালিয়ে মা কালীর ওম ক্লিং মহাকালী দেবী নমো নমঃ মন্ত্র বলে জপ করবেন, সাথে মায়ের আরতি করবেন। সম্ভব না হলে ক্লিম মন্ত্র করতে পারেন বা জয় মা তারার জয়, জয় মা কালীর জয়ও বলতে পারেন। এবং মাকে আরতি করার পর আপনি সারা ঘরে বাথরুম ছেড়ে সারা ঘরে এই আরতিটি দেখাবেন এবং একটু বেশি পরিমাণে যেন জলে সব ঘরে ফ্যানটি বন্ধ রাখবেন যেন নিভে না যায়। এবং যদি ঘরে মনে হচ্ছে আপনি ফিল করছেন যে কোনো নেগেটিভিটি বাসা বেঁধেছে যেটি আপনি ফিল করছেন, তাহলে এর মধ্যে কিন্তু হলুদ সর্ষে আপনারা কিছুটি দিয়ে দেবেন এবং ঘন্টি এক হাতে বাজাবেন, যে ঘন্টা থাকে পূজার সময় আমরা বাজাই, এক হাতে ঘন্টা এক হাতে কিন্তু এই কর্পূরের দানিটি এবং মুখে মা কালীর নাম উচ্চারণ করে করে সারা ঘরে এটি দেখাবেন। যে জায়গা বা যে কোনায় বা যে স্থানে গিয়ে দেখবেন বেশি চটর পটর করে আওয়াজ হচ্ছে বা যে সর্ষে রয়েছে হলুদ সর্ষে এবং লবঙ্গ চটর পটর করে আওয়াজ করছে, সেখানে নেগেটিভিটি বেশি রয়েছে, সেখানে একটু বেশিক্ষণ দাঁড়িয়ে সেই আরতিটি দেবেন, মা কালীর নাম জোরে জোরে জপ করবেন। এই ক্রিয়াটি করার সময় ঘরের প্রত্যেকটি জানলা দরজা ও সদর দরজা অবশ্যই খুলে রাখতে হবে নেগেটিভিটিটি বের করার জন্য। এবং তারপরে আপনি শাঁখ ও ঘন্টা বাজাবেন। এই সময় কিন্তু আপনারা অবশ্যই ধুনো দিতে পারেন, ধুনোর মধ্যেও এই ক্রিয়াটি করতে পারেন, যার জন্য ধুনো ছোবড়ার মধ্যে দিয়ে করা। কারণ এই সময় যদি আপনারা ধুনোর সঙ্গে এবং ছোবড়ার সাথে করেন তাহলে খুব ভালো ক্রিয়া পাওয়া যায়। কারণ একটাই, যাদের বাড়িঘর ধরুন দুতলা বা অনেকগুলি রুম, তারা কিন্তু অল্প সময়ের মধ্যে তেজপাতা লবঙ্গ কর্পূরটি দু তিনটে রুমে দেখাতে দেখাতে নিভে যায়। এর ফলে আপনি আরও রুমগুলি দেখাতে পারেন না। সেই পক্ষে কিন্তু নেবেন একটি ধুনুচি, নেবেন ছোবড়া, ধুনো, হলুদ সর্ষে, কর্পূর, তে নয়টি তেজপাতা, নয়টি লবঙ্গ নিয়ে সেটিকে ভালোভাবে জ্বালিয়ে যতক্ষণ আগুনটি জ্বলবে ততক্ষণ মা কালীর আরতি করবেন। এবং মা কালীর আরতি করার পর এক হাতে ঘন্টা নেবেন, মা কালীর আরতি করবেন, মায়ের নাম জপ করবেন। করার পর আপনারা এই কাজটি করবেন।
কি তারপরে আপনি যতগুলো ঘর রয়েছে, যে রুম আপনি ব্যবহার করেন ইয়া না করেন, যে কটি ঘর আপনার রয়েছে সব কটি ঘরে দেখাবেন। ওয়াশরুম ছেড়ে রান্নাঘরেও কিন্তু অবশ্যই এই ধুনোর কর্পূরটি দেখাতে হবে। সব ঘরে দেখানোর পর সদর দরজা অর্থাৎ ঘরের মেন গেটের সামনে গিয়েও আপনি তুলসী মঞ্চের সামনেও দেখাবেন এবং সদর দরজাতেও এই ধুনোটি দেখাবেন এবং মা কালীর নাম করবেন, ঘন্টা বাজাবেন এবং এটি দেখানো সম্পূর্ণ হলে নমস্কার করে নেবেন। এটি আপনি প্রতি শনিবার, মঙ্গলবার ও অমাবস্যাতে করতে পারেন। এতে বাস্তু দোষ দূর হবে, নেগেটিভিটি ঘর থেকে দূর হবে, পজিটিভ এনার্জি বিরাজমান থাকবে। সাথে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে লাইক করে নিন এবং কমেন্ট বক্সে জয় মা কালীর জয় অবশ্যই অবশ্যই লিখে নিন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মা তারা জয়, জয় মা কালীর জয়।